শীতের আগমনী বার্তায় ফরিদপুর শহরের মোড়ে মোড়ে পিঠাপুলি বিক্রির ধুম পড়েছে। মৌসুমের শুরুতেই হরেক রকমের পিঠা পেয়ে আনন্দিত ক্রেতারাও, আর বেচা বিক্রি ভালো হয় খুশি বিক্রেতারা।
হেমন্তের প্রকৃতিতে শীতের আমেজ, উত্তরের বাতাসের হিমেল হাওয়া জানান দিচ্ছে পৌষের আগমনী বার্তা। একসময় হেমন্তের নতুন ধান উঠলে গ্রামের বাড়িতে বাড়িতে পিঠা বানানোর ধুম পড়ত। তবে সময়ের পরিবর্তন ও ব্যস্ততার কারণে সেই রেওয়াজ এখন কমে গেলেও সেই ঐতিহ্যের দেখা মেলে এলাকার মোড়ে মোড়ে। ফরিদপুর শহরের বিভিন্ন রাস্তার পাশে চালের গুঁড়া, গুড়, নারিকেল নিয়ে ব্যস্ত সময় পার করছে কারিগররা। তৈরি করছে চিতই, ধুপি, নকশি, পাটিসাপটা সহ নানা ধরনের পিঠা। কোথাও কোথাও আবার হাঁসের মাংসের সঙ্গে বিক্রি হচ্ছে ছিট পিঠা। মজাদার এসব পিঠা খেতে ভিড় করছেন পিঠা প্রেমীরা। হালকা ঠান্ডায় গরম গরম পিঠা যেন তাদের বাড়ির আমেজে এনে দিচ্ছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
শীতের আগমনী বার্তা দিচ্ছে এই পিঠা। বাসা বাড়িতে বা ফ্ল্যাটে এ ধরনের পিঠাপুলি করা সম্ভব হয় না। পিঠাটা আমরা পাচ্ছি এবং গরম গরম টাটকা পিঠা খাচ্ছি, এটাই একটা শান্তি আর কি।
এখন তো গ্রামে এই ধরনের আর মা মা নানিরা কেউ বানাইতে পারে না, শহরে চলে আসছে। তো ফরিদপুরে আইসা এই রাস্তার মধ্যে এই পিঠা পেয়ে খুবই পিঠার যে তৃপ্তিটা সেটা পাইলাম।
এদিকে শীত আসার আগেই বিক্রি ভালো হওয়ায় খুশি বিক্রেতারা।
ছিটরুটি, চিতাই পিঠা, হাঁসের মাংস, মানে শীত আসছে এই জন্য আমরা মানে বিক্রি করতেছি, বিক্রি অনেক ভালো হইতেছে।
শীত মৌসুম তো ওই তিন মাস মতো খায়, রাস্তার কলে এইভাবে বেচা কিনা করতেছে।
গ্রামে পিঠার আয়োজন থাকুক আর নাই থাকুক, পথে বসা এসব দোকানের মধ্যে দিয়েই বেঁচে থাকুক আদিকালের গ্রাম বাংলার ঐতিহ্যের পিঠাপুলি, এমন প্রত্যাশা ফরিদপুরবাসীর। D B C news desk.